বাবারা, আমার স্বামী অসুস্থ হয়ে পড়ে রয়েছে, টাকা পয়সার লাগে আমি চিকিৎসা করতে পারি না। যদি তোমরা সাহায্য করো, আমার জামাইয়ের আমি চিকিৎসা করতাম।
ওনার কি হয়েছে?
ওনার মনে করে ও যা এক বছর ধরে ওই মাথা বেদনা মাথা বেদনা করে, আর খালি মাথা গরমে জায়গা পানি ঢালি। ওরা তো হঠাৎ করে একদিন পয়রা সাগা ওই আনতে সান্দুরিত গিয়া পয়রা সারে খিচ্চা মিচ্চা করে দুম দুরু বন্ধ হয়েছে গা। এরপরে সিলেট লয়ে গেছি গিয়া ডাক্তার দ্বারা লয়ে গেছি, ডাক্তারে পরীক্ষা দিছে, পরীক্ষা দেখার পরে দেখলো যে ব্রেন টিউমার হয়েছে। তখন ডাক্তারে কইছে ব্রেন টিউমার হয়েছে, ইয়া আপনারা তাড়াতাড়ি চিকিৎসা করেন। অনেক খার জমিনে বাবা আমরা থাহি দেহ হই দেহ ওই লাগে পয়সা লাগে চিকিৎসা করতে না বাবা, তোমরা আমি ডাহাইয়া আনছি, দেহ তোমরা কোনো ব্যবস্থা করি না আমার দিতারা, যাতে আমি ডাক্তার দ্বারা নিতাম পারিনি।
এই জমিটা কি আপনাদের নিজের না?
নিজের না বাবা, এটা আমি খাস ঘর বান্ধিয়া থাহি।
সরকারি জমিতে?
সরকারি জায়গা।
ওনার চিকিৎসা করাতে কেমন টাকার প্রয়োজন?
বাবা অনেক চিকিৎসার জন্য যদি অনেক টেহই লাগে, 2 লাখ 2.5 লাখ টেহা লাগে বাবা। মানে এই টেহার লাগে বহুত আমি চিকিৎসা তো নিতাম পারি না, এর লাগে বাবা তোমরা আমি হাত বিছাইছি গিয়া, তোমরা কোনো ব্যবস্থা করে দাও আমারে।
আচ্ছা, এই ভিডিওটা সুনাম মিডিয়া চ্যানেলে আপলোড দিচ্ছি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আচ্ছা বাবারা, তোমরা সবার কাছে আমি জোড়া ধরে কই, বাবারা আমার স্বামী অসুস্থ হয়ে পড়ে রয়েছে, টাকা পয়সার লাগে আমি চিকিৎসা করতে পারি না, যদি তোমরা সাহায্য করো আমার জামাইয়ের আমি চিকিৎসা করতাম।
প্রিয় দর্শক, আপনারা যে যেমন পারেন অর্থ দিয়ে এগিয়ে আসুন, যদি নাই বা পারেন এই ভিডিওটি একটি হলেও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন, যেন সবার সহযোগিতায় এই বৃদ্ধ মানুষটি চিকিৎসা করে আবারও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আপনাদের সাথে যোগাযোগের কোনো নাম্বার আছে?
না বাবা, আমার দ্বারা কোনো লাম্বার টাম্বার নাই। আমি লাম্বার টাম্বার খার জায়গাতেই আমি লাম্বার টাম্বার দিয়ে কি করতাম।
প্রিয় দর্শক, যারা এই অসহায় পরিবারে সহযোগিতা দিতে চান ইনবক্সে যোগাযোগ করুন, অথবা ফার্স্ট কমেন্টে নাম্বার দেওয়া হবে সুনাম মিডিয়া চ্যানেলের। এই নাম্বারে যোগাযোগ করে তাদের এই বিপদে আপনারা পাশে দাঁড়াতে পারেন। যে যেমন পারেন অর্থ দিয়ে এগিয়ে আসুন, যদি নাই বা পারেন এই ভিডিওটি একটি হলেও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন।
আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, গরিব অসহায় মানুষ, আয় আল্লাহ তাআলা অসুস্থ অবস্থা বিছানাত বহুদিন ধরে পড়ে রইছে গো আল্লাহ। এই ছাত্রদের হাতের উসিলা করিয়া এই বালি ভাইকে তুমি সুস্থতা দান ফরমাও রে আল্লাহ। রব্বুল আলামিন মাবুদ, এই মসজিদের নাকি সহ সভাপতি ছিল গো আল্লাহ, আজকে তুমি বিছানাত পড়ে রইছে। আল্লাহ তোমার কাছ রহমত বরকত উনির উপর তুমি নাজিল করে দাও। রব্বানা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।